হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের Animals lover Miton YouTube channel থেকে আপনাকে স্বাগতম। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে খরগোশের তিন ধরনের খাদ্য তালিকা। এই তিন ধরনের খাদ্য খেলে আপনার খরগোশের অসুখ বিসুখ হবে না। বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যায়। এক নাম্বার হলো যে কলম শাক। কলম শাক খেলে আপনার খরগোশের খরগোশ শুকিয়ে যাবে না। কৃষক না কলম শাক হলে পুষ্টিকর খাদ্য। কলম শাক সব জায়গাতেই পাওয়া যায়, হাট বাজারে বা অন্য খাদ্যে পাওয়া যায়। এর থেকে এটা সপ্তাহের ভিতরে একদিন হলেও খেলেবেন। দুই নাম্বার হচ্ছে ঘাস, দুগুলো ঘাস। দুগুলো ঘাস খেলে আপনার খরগোশ সবসময় ভালো এবং সুস্থ থাকবে। দুগুলো ঘাস খেলে ছা দিলে ছায়ের দুধ দুধ ভালো পাবে। এই দুগুলো ঘাস তো সব জায়গায় পাওয়া যায়, গ্রাম অঞ্চলে সব জায়গায় পাওয়া যায়। তারা বেশিরভাগ শহর অঞ্চলে পাওয়া যায় না। তারা খিলেবেন বেশিরভাগ কলম শাক এবং অন্য অন্য শাক সবজি খেলেবেন সবসময়, তাহলে আপনার খরগোশ সবসময় ভালো এবং সুস্থ মোটা কাটা থাকবে। তিন নম্বর বলার আগে একটা কথা বলছি, দেখেন দুগুলো ঘাস আমিও খেলি, প্রতিদিনই খেলি বেশিরভাগ দুগুলো ঘাস। অন্য নরম ঘাস থেকে স্যান্সের থেকে কম বেশিরভাগই দুগুলো ঘাস খেলে। দেখেন কী পরিমাপে আমার খরগোশ দুইটা দুগুলো ঘাস খাচ্ছে। দুগুলো ঘাস হচ্ছে অনেক পরিমাপে পুষ্টি আছে বা অনেক কার্যকর হয় দুগুলো ঘাস দিয়ে। দুগুলো ঘাস খেলে তার ছাওক দুধ বেশি করে খিলেন পাইবে। যেমন ধরেন ছাও দিলে তার ছাওক বেশিরভাগ দুধ খিলে বড় করতে পারে, সেলে ছাও সহজে মরে যায় না।
তিন নম্বর হলে আলু। আলু খেলেবেন, গাজর সব সময় পাওয়া যায় না, শসা বা আলু খিলেবেন। শসা সবসময় পাওয়া যায় না, সেজন্য আলু খিলেবেন। আলু খেলে পুষ্টিকর, ওরা আলু প্রচুর পরিমাণে খায়। আর শসা দিলে তো শসা প্রচুর পরিমাণে খায়, গাজর দিলে গাজরও খায়। তা সবচেয়ে আলু সবসময় সারা বছরই পাওয়া যায়, সেজন্য আলু খিলেবেন আপনারা। প্রতিদিন ছোটো আলু দুটে থেকে তিনটে করে দুটে দেবেন, খাবে। তাহলে আপনার খরগোশ সবসময় সুস্থ থাকবে এবং মোটা কাটা থাকবে। এই পর্যন্ত ভিডিও, ভালো থাকেন এবং সুস্থ থাকেন।